চিত্ত ছিল ছিল তো তোর তৃপ্ত ছিল সিদ্ধান্ত তো এটাই ছিল তাইলে একদিন আসত ওই দেশের থেকে আইসা বলতো হোয়াইট চামড়া আইসা বলতো আজকে তো তিরিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমি ঢাকার থেকা দেবীর দ্বারে বাংলাদেশে নামছি দুনিয়া ঘুরার পর উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড কিনে

তুই 10 দিন মাদক ছুঁবি 10 দিন আমি টেস্ট করব 10 দিন পরে টেস্ট কর যদি তোর রিপোর্ট ব্যতিক্রম না হলো তুই জুতাও খা চ্যালেঞ্জ আমার সাথে তুই খালি ছুইয়া দেখবি খাবি না শুধু ছুঁই মাদক ব্যবসা যারা করে ওদের একটানো স্বাভাবিক যৌবন নেই চ্যালেঞ্জ আমার সাথে স্বাভাবিক থাকতে পারেন আল্লার রসুল বসে আমি রসুলের কথা বিশ্বাসী না দুনিয়ার কোনো ডাক্তার ফাক্তার কথা বিশ্বাসী না মিডিয়া শিডিয়ায় আমি তেমন বিশ্বাসী না আমি দুনিয়ার চোখে দেখি দুনিয়া কি বলবো তো যেটা বুঝাইতেছিলাম আমরা কিন্তু যাত্রী এর জন্যই তো আমার পিছে দেয় যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে বোঝা যেত কত টাকা দেয় পানির দামে যদি দেবে অক্সিজেন তিরিশ টাকা লিটার ষোলো হাজার পাঁচশো টাকা বিল্ডিং বিদ্যারে হতো আমার বিল্ডিং যুবকদের হাতে হতো অ্যান্ড্রয়েড সেট চালাই তো বাইক

এক যুবক ডেলি একবার মনের থেকে আল্লাহ শুধু একটা দেখাইলাম অক্সিজেন এরকম একশোটাই শরীরের ভিতর থেকে বর্তমান প্রযুক্তির সাথে মিলে

এই মোক্ষ যাত্রে যে পারে। দুই শ্রেণী ব্যতীত বাকি সবাই ভুল। একটা বাচ্চা বাচ্চা থেকে কলম ওঠানো বিরুদ্ধে কিচ্ছু খারাপ না। পাগল থেকে কলম ওঠানো বিরুদ্ধে কিচ্ছু চিন্তা করেন প্রস্তুতি কতটুকু

yang durbi aini kawayasi disti tumar na formani tumat ya mau bi uduni kawayasi surbon sukti tumar na formani tumat ya takallam bi kawayasik kawayasi bak sukti tumar na formani tumat yumayiz bi akli kawayasi Nedat tumar na formani tumat ya takfakkar bi kalbi kawayasi dil tumar na formani tumat

তো মাহফেলে সম্মানিত সভাপতি উপস্থিত ওলামাই কেরাম এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা বিশেষভাবে যুবকরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ বসতেছে পর্দার অন্তরালে বা ও ভোলে কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি সামনে রেখে একই কিছু কথা রাখব সাথে সাথে সকলের কাছে অনুরোধ যতটুক শুনব যতক্ষণ পরিপূর্ণ মনোযোগ দিয়া শুনব দ্বিতীয় অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখবো অনুরোধ আমার হলো আদেশ কিন্তু আল্লাহ। মনে রাখতে হবে আদেশটা কে দিলেন বিদায় পরিবেশটা বিলকুল নীরব হইতে হবে নীরব এমনকি আওয়াজ করতে পারবে না যত নীরব হবে তত বেশি পুরস্কারের অধিকারী হবে পুরস্কার স্বয়ং আল্লাহ দিবেন আল্লাহ কিন্তু প্রোগ্রামটা হয়ে যাবে সময়টা কেটে যাবে আয়োজন দ্বারা আমাদের গায়ে কোনো রং লাগবে না আমরা কিন্তু যাত্রী মনে রাখতে হবে আমরা সবাই কিন্তু যাত্রী মৌতের যাত্রী কবরের যাত্রী খরাতের যাত্রী যাত্রা যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে এই জন্য পরপর তিন দিন সিগনাল দিচ্ছেন কিন্তু শুক্র শনি রবি তিন দিন পর্যন্ত বাংলাদেশে ভূমি আছে এটা কিন্তু যাত্রা পরিসমাপ্তির সিগনাল ছিল করলে মাত্রা বাড়ায় দিলে আমাদের পরিসমাপ্তি সমাপ্তি হয়ে যেত হাদিসও বলে লাউ আমর্তুল আরদা লাতাল আতকি ফিতরিহা আল্লাহ বলে জমিনকে হুকুম দিতে দেরি তোমাকে পেটে নিতে দেরি করবে না লাউ আমর্তুল বাহরা লা আবরাকাক কফি কারিহা সমুদ্রকে হুকুম দিতে দেরি তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না লব আমার তুর মালা ইকাল আহ্লা কাতকা যদি ফেরেশতাকে হুকুম দেই তো জাগারটা জাগায় সাইজ আর তিনটার প্রমাণ দুনিয়াতে আছে প্রমাণ যদি না থাকতো তাইলে বলতে পারতাম যে প্রমাণ নাই হতেও পারে নাও হতে পারে তিনটার প্রমাণ কিন্তু দুনিয়াতে আছে নুয়ালে স্ট্রামের তুফানের প্রমাণও দুনিয়াতে আছে কংমে লুটকে তারা উল্টায় দিছেন এটার প্রমাণও আছে বাকি হলো জমি দশ এটার হাজারও প্রমাণ এই জমি আছে ভালো মতে বুঝি আমরা কিন্তু যাত্রী যেই কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে। ওটারই সিগনাল তিন দিন দিছিলেন আপন জনকেই সতর্ক করা হয় না বাবা নিজের সন্তানকেই শাসন করে অপরকে শাসন করেন না ভালোমতে বোঝেন যুবক ভালোমতে মতে বোঝো কাজে দিবে নাইলে কিন্তু পাবজি দেখতে দেখতে জীবনটা কেটে যাবে চ্যাট করতে করতে হতে পারে তুমি কবরে চলে যাবে হিসাব কিন্তু জাগারটা জায়গায় থেকে যাবে লা আজ আল প্রথম প্রশ্নই হবে আন স্বাভাবিকা প্রথম প্রশ্নই হবে যৌবন কোন কাজে লাগাইছ ইন্টারনেট দেখতে দেখতে না পাবজি খেলতে খেলতে না চ্যাট করতে করতে না ডেলি মেসেজ থ্রু করতে বলবে তারা কিন্তু সারাদিন মেসেজ পাঠাইতে থাকে আর সারাদিন গালি শুইতে থাকে যেই নাম্বার পায় ওইখানেই মেসেজ পাঠায় এদের মোবাইল খুঁজলে পাওয়া যাবে বহুত জাগার থেকে বই লেখা পাঠাইছে অ্যাড্রেস দে তুমি প্যাক করে বাড়িতে পাঠায় কিন্তু বুলেট বয়ের বয়ের ঠেলায় অ্যাড্রেস দেয় না

লম্বা কথার প্রয়োজন নাই আমার পরে আসছে রফিকুল ইসলাম আফসারি উনি শোনাবে আপনাদের হাসাবে ও কাদাবে আমার কথা লম্বা হবে না আর আমার তো শুরু নাই মনোযোগ দিয়ে শুনলে কাজে লাগবে আমরা কিন্তু যাত্রী পরিসমাপ্তি গঠনের সিগন্যাল চলে আসছে সমাপ্তি করতে পারে কিন্তু প্রশ্ন হইল প্রস্তুতি কত প্রস্তুতির জন্যই তো আমার পিছনে চব্বিশ ঘন্টার ব্যয় চব্বিশ ঘন্টা কাঠটা বুক করি যুবকের কাছে যদি যৌবন না থাকতো তাহলে ওরা চোদ্দ তারিখে ফুল তো না নিত কেউ দিবো না কেউ নিত যৌবন আছে বিদেই তোর দাম আছে যৌবন দিসি কে কয় টাকা দাম আহ অনেক বলতে কয় টাকা সমগ্র জগতের সম্পদ দিয়ে একটা যৌবন কিনা জানা

যৌবন আল্লাহ তোমাকে দিছে এই জন্য প্রথম প্রশ্ন হবে যৌবন মেয়া তারপরের প্রশ্ন হবে জীবন মেয়া জীবন কোন কাজে লাগাইছে কেননা জীবনেরই দাম জীবন আছে তো দাম আছে জীবন আওয়াজ না আওয়াজ না আওয়াজ করলে বলেন বন্ধ করে গাড়ি ঘুরা দিয়ে চলে যাবে যদি মনোযোগ দেন তাহলে বলবো বিশেষ করে ভলান্টিয়ারদেরকে বলতেছি ওরা ওয়াস শুনে না ওরা আয়োজকরা একটা ওয়াজ শুনে না ওদের ওয়াজের প্রয়োজনই নেই যত হাঙ্গামা সব আয়োজকরা করে শয়তান ওদের রূপ নিয়ে আসে ভালো কাজে দিবে হবে যেটা বলছিলাম আমরা কিন্তু যাত্রী প্রশ্ন প্রস্তুতি কতটুকু কালকে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে কোরআন এরকম বোঝাইতে হবে গেছে কোনো পরিচয় চলবে না কোনো পরিচয় চলবে না চলবে শুধু প্রস্তুতি পরিচয় যদি চলতো তো ফেরাউনের জন্য চলত কোরআন এখনো বলে আসিয়া ফেরাউনের স্ত্রী কোরআনে এখনো লেখা আছে ইমরা আতু ফের এখনো বলে ফেরাউন ফেরাউনের জন্য আসিয়ার পরিচয় চলত আর আসিয়া জান্নাতি কোরআন এখনো বলে আসিয়া জান্নাতি বল আসিয়া জান্নাতি কি জান্নাতি না কোরানে লেখা আছে না নাই চলত সব দিলাম আবু তালেবের জন্য মোহাম্মদুর রসুল পরিচয় চলত সব গুলাও ও যদি আল্লাহ নানিতেন এটা নেওয়ার দর কথা ছিল মুহাম্মদুর রসুল্লাহর পরিচয় আবু তালেবের জন্য চলতো কিন্তু চলে নাই শুধু চলে নাই না চাচাকে দুই হাতে কবরে নামাইছেন নিজে নামাইছেন চাচাকে আপনি চিনেন না মোহাম্মদুর রসুল্লার পরিচয় আমাদের যুবকরা মোহাম্মদুর রসুল্লাহ চিনে না আমার জাতি চিনে না শুধু নাম শুনে চুমা দিয়া চোখে লাগায় আমি বিরোধিতা করতেছি না শুধু বলে আসে কে রসুল রসুল চিনত রসুল যদি চিনত তাহলে বাংলাদেশে কোনোদিন কাদিয়ানের অস্তিত্ব কেন হতো না জানেন যুক্তি নিবেন যুক্তি এই দেশের ইসলাম মদিনা আর এই দেশের ইসলাম একই সময়

বাংলাদেশের মানুষ সাহাবাদেরকে দেখা মুসলমান হয়ে গেছে ওই যুগ থেকে যেই দেশে মুসলমান ওই দেশে কাদিয়ানি আসে কি বলা মদিনার সাথে যার ইসলামের সময় আপনাদের কুমিল্লা ও কাদিয়ানি আছে আপনাদের দেবিদ্বার ও কাদিয়ানি আছে

চিন্ত ওদের চুলের স্টাইল এরকম ওরা ওদের চুল চলন যুবকরা তো যৌবন মাটিতে লুটায় দিতেছে দুই জিনিস দিয়ে একটা হলো মাদক আর একটা হলো ইন্টারনেট ইন্টারনেটে ওদের যৌবন মাটিতে মিটায় মিশা যেতেছে ছিল তো তোর সিদ্ধান্ত যৌবন আজকে তো তিরিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা দিয়ে ইউরোপে যেতে চায় আমেরিকা ক্যানাডায় যেতে চায় ও যদি যৌবন সুরক্ষা করতো তাইলে একদিন আসতো ওই দেশের থেকে আইসা বলতো হোয়াইট চামড়া আইসা বলতো আমার কাছে টাকা আছে বাড়ি আছে গাড়ি আছে সব আছে আমার দেশে যৌবন যৌবনের ব্যাপার তুই চল আমার সাথে শুধু এনজয় করবি আমার লোকে তোর কাছে যৌবন আছে চল আমার লোক খুঁজা খুঁজা নিয়ে তো আমার কথা বিশ্বাস করতে চাইতেছে না গুরা বলতেছে দুনিয়া 103 টা দেশ দেখাবোতেছে। সুবহান আমি ঢাকার থেকে দেবীর দারে বাংলাদেশের নামছি দুনিয়া ঘোরা উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড দেখি। তোমার ওই ইউরোপ আর কানাডা আর এমিরি অস্ট্রেলিয়া শুধু নিউজিল্যান্ড দেখি। সব মহাদেশ আমার দেখা শেষ। আমার কথা বুঝো।

চ্যালেঞ্জ আমার তুই খালি ছুঁয়া দেখবি মাদকের ব্যবসা যারা করে ওদের একটারও স্বাভাবিক যৌবন নেই চ্যালেঞ্জ আমার সাথে স্বাভাবিক থাকতে পারেন আল্লাহর রসুল বসে আমি রসুলের কথা বিশ্বাস ডাক্তার ফাক্তার কথা বিশ্বাসী না মিডিয়া সিডিয়া আমি তেমন বিশ্বাসী না

কোকোনে ডেলি একবার মনের থেকে চিৎকার